যারা জনগণের রোষানলে পড়ে দেশের শাসন ব্যবস্থা থেকে বিদায় নিয়েছেন, পালিয়ে গেছেন, বাক্স পেটরা, লোটা, কম্বল সবকিছু নিয়ে যারা পালিয়ে গেছেন, সে পালিয়ে যাওয়া বাহিনীর কাছে যদি আমরা এখন আর্তনাদ করে বলি, ফিরিয়ে দাও আমাদের সেই 16টি বছর, ফিরিয়ে দাও আমাদের সেই 15টি বছর, কোনো লাভ হবে না। কারণ তাদের এখন দেওয়ার কিছু নাই, তারা বরং নিতে চায় বাংলাদেশের মানুষদের কাছ থেকে। কিন্তু দেয়ার যাদের আছে, যারা সব শ্রেণীর পেশার মানুষের সমর্থন নিয়ে আজকে দেশ পরিচালনা করছেন, তারা একটা জায়গায় গিয়ে সবচেয়ে বড় হোঁচট খেয়েছেন, সেটা হচ্ছে সাধারণ মানুষের প্রশ্ন, আগে সংসার নাকি আগে সংস্কার? কারণ সংসারই তো এখন মানুষের চলছে না। বাজারে গেলে প্রতিটা জিনিস লাফিয়ে লাফিয়ে মূল্য বৃদ্ধি হচ্ছে, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, মানুষের বাজেটে এখন আর কুলোচ্ছে না। বাজারে গিয়ে বাজার থেকে হাসি মুখে ফেরত আসছে এমন কোনো পরিবারের সদস্যকে পাবেন না। ন্যায্য মূল্যের ট্রাকগুলো যখন ওএমএস এর চাল, ডাল, তেল বিতরণ করছে, টিসিবি ট্রাকগুলো যখন ভাই মালামাল বিতরণ করছে, তখন দেখবেন এর লাইন সারি ধীরে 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 আরো লম্বা হচ্ছে। তার সংসার চালানো যেখানে দায়, সেখানে সংস্কার নিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নেই। যে সংস্কারের কথা আপনারা বলছেন, আপনাদের সংস্কার হওয়া উচিত মোটা দাগে এই কাজগুলো করা। আমাদের নামে যে অজস্র মিথ্যা মামলা, অজস্র রাজনৈতিক প্রতিহিংসার মামলা, সে মামলাগুলোকে তুলে নেওয়ার জন্য আপনারা এখন দাবার কোর্টের মতো দাবার গুটি সাজিয়েছেন। এইটা হলে ওইটা হবে, ওইটা হলে ওইটা হবে। এটা তো ন্যায় বিচার না। ন্যায় বিচার হচ্ছে জাস্টিস, সেইটা হলো ন্যায় বিচার। আর অ্যাডজুডিকেশন সেটা হলো একতরফা বিচার। আমরা আপনাদের কাছে অ্যাডজুডিকেশন চাই না, আমরা এই সরকারের কাছে জাস্টিস চাই, ন্যায় বিচার চাই। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ অসংখ্য নেতাকর্মীর নামে যে মামলা, অজস্র অজস্র অগণিত মামলা, সে মামলাগুলো কেন এখনো তুলে নেওয়া হচ্ছে না? যে মামলাগুলোতে আমাদেরকে সাজা দেওয়া হয়েছে, সেই মামলাগুলোতে তথ্য প্রমাণ বস্তুনিষ্ঠ কোনো কিছু কোথাও পাওয়া যায়নি। যার সবচেয়ে বড় প্রমাণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজে, যার সবচেয়ে বড় প্রমাণ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নিজে। বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকা এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে নিয়েছেন, এই অপরাধের কারণে তাকে 5 বছর সাজা দিল যে জাজ, সে জাজকে এক সপ্তাহের মাথায় প্রমোশন দিয়ে হাইকোর্টের বিচারপতি করা হয়েছে। কারণ তিনি বেগম জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়েছেন, আওয়ামী লীগ খুশি হয়েছে।
আবার আমরা সারা জীবন দেখেছি নিম্ন আদালতের যে রায় উচ্চ আদালতে গেলে সেটার যদি সাজা থাকে সেই সাজা কমিয়ে দেওয়া হয়। আমরা দেখলাম উচ্চ আদালতে আমরা যখন আপিল করলাম, হাইকোর্টের বিচারপতি সাহেব বেগম খালেদা জিয়ার মামলার সাজা দ্বিগুণ করে দিলেন, 5 বছর থেকে 10 বছর করলেন। এবং এইটা করার কারণে পুরস্কার হিসাবে 4 দিনের মাথায় তাকে অ্যাপিলেট বিভাগের বিচারপতি নিয়োগ করা হলো। এই বিচার ব্যবস্থার মধ্যে লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু, জাকির খান, এদের কি আশা আছে, কি প্রাপ্য এরা চায়, কি করা উচিত তাদের ব্যাপারে? যারা তারেক রহমানের পক্ষে তাকে বেকসুর খালাস দিয়ে যেই বিচারক রায় দিয়েছিলেন, সেই বিচারককে তার গোটা পরিবার সহ দেশ ছাড়া করা হয়েছে। আজ পর্যন্ত দেশে ফিরে আসার পরিবেশ তিনি তৈরি করতে পারেননি। আবার তারেক রহমানকে যারা সাজা দিয়েছেন সেই সমস্ত বিচারকদেরকে বিভিন্ন জায়গায় প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে, পুরস্কার দেওয়া হয়েছে। গোটা বিচার বিভাগকে নিজেদের স্বার্থে ব্যবহার করে খায়রুল হক, বিচারপতি খায়রুল হক এবং বিচারপতি ওবায়দুর রহমান, ওবায়দুল হাসান, এদেরকে ব্যবহার করে মানুষের ন্যায্য অধিকার, যেটা ভোটের অধিকার, যার ভোট তাকে দেব, যাকে খুশি তাকে দেব এবং দিনের বেলায় দেব এবং ফলাফল যেন সঠিকভাবে জানবো আমরা, এই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে এই বিচার বিভাগকে ব্যবহার করে। এটা এই সরকারের প্রধানরাও স্বীকার করছেন, এই সরকারের উপদেষ্টারাও স্বীকার করছেন। গতকালকে একজন উপদেষ্টা মৃত্যুবরণ করেছেন, অত্যন্ত আইনের দিক থেকে একজন বিজ্ঞ মানুষ, জনাব হাসান আরিফ সাহেব। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি। একজন ভালো মানুষ ছিলেন, আইনের ব্যাখ্যায় উনি অনেক কথা বলেছেন জীবিত থাকাকালীন সময়, কিন্তু বাস্তবে তার প্রয়োগ আমরা এখন পর্যন্ত দেখিনি। আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল সাহেব আছেন, আইনের একজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সম্মানিত জায়গায় তিনি আছেন। তার পক্ষ থেকে বাংলাদেশের মানুষ ন্যায় বিচারের দৃষ্টান্ত আশা করে এবং সেই ন্যায় বিচারের দৃষ্টান্ত দেখাতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মামলাগুলো যেভাবে একে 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 আইনের দৃষ্টিতে বাতিল হয়ে যাচ্ছে, একইভাবে আব্দুস সালাম পিন্টু, লুৎফুজ্জামান বাবর এবং সাহসী সৈনিক বিএনপির জাকির খান, এদের মামলাগুলো আপনার নির্দেশনা হওয়া উচিত। আপনার নিকট সুনির্দিষ্টভাবে আমরা এটা দাবি করছি। আপনি জনাব আসিফ নজরুল নিজেকে যত ছোট কিংবা যত বড় মনে করেন, আপনার কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, অন্যদের মতো নয়। সেই প্রত্যাশা পূরণ করে তাদের মুক্তির ব্যবস্থা করবেন, এটা আমরা যেমন চাই, সংশ্লিষ্ট অঞ্চলের নেতা কর্মীবৃন্দ, সাধারণ মানুষরাও সেটা চায়। তা আজকের দিনে সংস্কার বা অন্য কোনো অজুহাত দেখিয়ে দিনের পর দিন মানুষকে অধিকার বঞ্চিত রাখার কোনো যুক্তি আপনারা খুঁজে বের করতে পারবেন না। যদি তাই হয় তাহলে আবার বিএনপির পক্ষ থেকে আমাদেরকে জেলায় জেলায় যেতে হবে, বিভাগে বিভাগে সমাবেশ করতে হবে।
বাংলাদেশের মানুষ আজকে তাদের জীবন ধারণের জন্য সামান্য জিনিস কেনার মতো সামর্থ্য তাদের কেন নাই? বাজার সিন্ডিকেট কেন ভাঙতে পারছেন না? কেন কালোবাজারি মজুতদারিদেরকে ধরতে পারছেন না? কেন সীমান্ত হত্যা বন্ধ করতে পারছেন না? কেন বাংলাদেশের মানুষের সাহসের এবং বিশ্বাসের উপর ভিত্তি করে যে রায় আপনাদের পক্ষে দেওয়া হয়েছে, সেই রায়টার যথাযথ বাস্তবায়ন কেন করতে পারছেন না? কোথায় সমস্যা? বিশ্বের সবচেয়ে বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশকে ঘোষণা করা হয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। সেই জায়গাটার সম্মান অন্তত একটু রাখেন। সেই জায়গাটার সম্মান রাখার জন্য প্রথমেই দরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা এবং আইন শৃঙ্খলা।